ভিয়েতনামের একটি বিখ্যাত company Green Tech Engineering. Green Tech Engineering কোম্পানিতে ভিয়েতনামে পূর্বেও আমাদের ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিছু লোক গিয়েছে 100% ম্যান পাওয়ার হয়ে। পূর্বে যেই লোকগুলা আমাদের গিয়েছে সেটা ছিল এমআইজি ওয়েল্ডার এবং হচ্ছে হেল্পার এবং হচ্ছে ফেব্রিকেটর, এই টাইপের কিছু লোক আমাদের ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে গিয়েছে। তো এইগুলো হচ্ছে পূর্বের আমাদের যে বিএমইটি ক্লিয়ারেন্স ম্যান পাওয়ার। এখানে অলমোস্ট আমাদের কাছে কিছু আমরা পূর্বের ম্যান পাওয়ার প্রিন্ট করে আপনাদেরকে দেখাইলাম আর কি, যেগুলো ম্যান পাওয়ার হয়ে আমাদের এখান থেকে চলে গিয়েছে অলরেডি। তো যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়ে গ্রিন টেক ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে ভিয়েতনামে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আগেই বলে নিই, এই কোম্পানিটা মূলত হচ্ছে কোরিয়ান কোম্পানি। তো কোরিয়ান কোম্পানি সম্পর্কে আসলে কিছু বলার থাকে না, এগুলা পৃথিবীর যেই দেশেই হোক কোরিয়ান ম্যানেজমেন্ট বা কোরিয়ান কোম্পানি ওভারঅল কিন্তু আমরা ভালো পেয়েছি। তো কোরিয়ান কোম্পানিতে আপনারা যেতে পারেন। তো এখন যে দুইটা পোস্ট ভিয়েতনামি এই কোম্পানিটাতে, গ্রিনটেক কোম্পানিতে, সেটা হচ্ছে এমআইজি ওয়েল্ডার এবং হচ্ছে হেল্পার। মূলত শিপ বিল্ডিংয়ের ওরা কাজটা বেশি করে। যারা সিঙ্গাপুরে আগে ওয়েল্ডার হিসেবে কাজ করেছেন অথবা বিভিন্ন দেশে কাজ করেছেন, বিশেষ করে এই সব ধরনের প্রজেক্টে তারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন বা এটাতে যেতে পারেন, খুবই ভালো হবে। তো 28-29 তারিখে যেহেতু আপনাদের ডেলিগেট ইন্টারভিউ, সেক্ষেত্রে আপনারা আলোচনা করে ডেলিগেটের মাধ্যমে কিন্তু আপনাদের স্যালারিটা নিয়েও আপনারা নেগোশিয়েট করতে পারবেন। যদিও স্যালারি ওনারা স্পেসিফিক বলে দিচ্ছে, ওয়েল্ডারের ক্ষেত্রে স্যালারি হবে, এমআইজি ওয়েল্ডারের ক্ষেত্রে স্যালারি হবে $430, হেল্পারের ক্ষেত্রে হবে $350, মানে 350 US dollar আর হচ্ছে $430 US। এটা হলো বেসিক স্যালারি। এর বাইরে যদি আপনারা ওভারটাইম করেন, ওভারটাইম করতে পারেন, সেক্ষেত্রে ওভারটাইম পেয়ে যাবেন। তো যারা ভিয়েতনামে যেতে চান এই মুহূর্তে, বিশেষ করে এই কোম্পানিটাতে, গ্রিন টেক ইঞ্জিনিয়ারিং কোম্পানিটাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পূর্বে যারা গিয়েছে তারাও আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমাদের যতটুকু রিপোর্ট ভালো আছে। যেহেতু ডেলিগেট ইন্টারভিউ, যারা ভাষাগত অভিজ্ঞতা নিয়ে আসবেন তারা তো অবশ্যই কোম্পানির সাথে আলাপ আলোচনা করে আপনারা যেতে পারতেছেন, বা আদার্স কোনো সুযোগ সুবিধা এই কোম্পানিতে আছে কিনা সেটাও আপনারা জেনে নিতে পারবেন। এর বাইরেও যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন অথবা আমাদের নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু ডেলিগেট ইন্টারভিউ, আপনারা সরাসরি আসতে চাইলেও আসতে পারেন, সেক্ষেত্রে আমরা ইন্টারভিউটা করাই দিতে পারবো। যেহেতু ডেলিগেট ইন্টারভিউ 2 দিন, সেই ক্ষেত্রে আপনি সেকেন্ড ডেতে আসলে আমার জন্য ভালো হবে, কারণ ফার্স্ট ডেতে আর লোকের একটু চাপ থাকবে, সেকেন্ড ডেতে আপনি আসলে আমরা ডেলিগেটটা ফেস করাই দিতে পারবো।